আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও জগদ্দলের শ্রমিককে কারখানায় ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ স্থানীয় কাউন্সিলরের বিরুদ্ধে। লোকসভা নির্বাচন পরবর্তী পরিস্থিতির কারণে জগদ্দল থানার অধীনস্থ আতপুর এক্সাইড ব্যাটারি কারখানায় কাজে যোগ দিতে পারছিলেন না একাধিক শ্রমিক। অভিযোগ, বিজেপির সমর্থক কিংবা কর্মী হওয়ার কারণেই তাদেরকে কারখানায় ঢুকতে দেওয়া বাধা দেওয়া হয়েছিল। অবশেষে তারা কলকাতা হাইকোর্টের নির্দেশে কাজে যোগ দিয়েছিলেন। সম্প্রতি কলকাতা হাইকোর্টের নির্দেশে এক্সাইড কারখানায় কাজে যোগ দিয়েছিলেন শত্রুঘ্ন কুমার সিং নামে একজন শ্রমিকও। অভিযোগ, শাসক দলের স্থানীয় কাউন্সিলর তাকে কাজে যোগ দিতে বাধা দিচ্ছে। প্রতিনিয়ত ধমকি দেওয়া হচ্ছে যাতে শত্রুঘ্ন কাজে না আসেন। মঙ্গলবারও কারখানায় এসে বিপদে পড়েন শত্রুঘ্ন। তার অভিযোগ, সুরক্ষা পেতে জগদ্দল থানার এক সাব ইন্সপেক্টরকে তিনি ফোন করেছিলেন, কিন্তু ওই পুলিশ অফিসার তাকে চাকরি ছেড়ে ঘরে বসে থাকার পরামর্শ দিয়েছেন। স্বভাবতই ফের উচ্চ আদালতে দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এক্সাইড কারখানার শ্রমিক শত্রুঘ্ন কুমার সিং।
আমরা এক্সাইড ব্যাটারিতে কাজ করি। 2024-এ ইলেকশনের পরে 21-এ সেটা হয়েছিল অসুবিধা। তারপরে 21-এও আমরা হাইকোর্টের নির্দেশ নিয়ে আমরা ফ্যাক্টরিতে জয়েন করেছিলাম সাইডে। তখন আমরা মোটামুটি 60-70 জন ছিলাম। এইবারেও 20-25 জনকে অসুবিধা হচ্ছিল যেতে, আমরা হাইকোর্টের নির্দেশ নিয়ে আমরা আসলাম, ফ্যাক্টরিতে যোগদান করলাম, কাজ করছি আমরা। তারপরে কিছুদিন পরে দেখছি ওখানকার লোকাল কাউন্সিলর এসে বারবার ধমকি দিচ্ছে কি কাজে আসবি না, তুই কাজ করতে পারবি এখানে, বারবার অনেক রকম ধমকি। ওখানে তো সিসিটিভি ক্যামেরা আছে, ক্যামেরা ওখানে কালকেও সেই জিনিসটা হয়েছে।
পুলিশকে জানি?
পুলিশকে জানিয়েছি।
পুলিশ কি বলল?
পুলিশকে আমি ফোন করলাম, স্যার এরকম ব্যাপারটা আমার কাছে তো এক মাস পর পর এরকম হচ্ছে, আমি কি করব, আমি কীভাবে কাজ করব? উনি সোজা বলছেন কি তুমি কাজ ছেড়ে ঘরে বসে যাও, কাজ করতে হবে না। এটা এরকম বললে আমরা কোথায় যাবো, কার কাছে? আমরা যদি প্রশাসন কাছে যাই, প্রশাসন এরকম যদি আমাদেরকে বলে, তাহলে কার কাছে যাবো আমরা?
যে রেকর্ডিংটা হয়েছে, যে রেকর্ডিংটা ছাড়া, পুলিশের সাথে আপনারই কথা হয়েছিল?
আমি ডাইরেক্ট পুলিশকে, আমি যখন কালকে ফ্যাক্টরি থেকে বেরোতে পারছিলাম না, তখন আমি কাকে বলবো, আমি থানা, উনি আমার যে মানে কেসটা দেখতেন, তো ওনাকে আমি ফোন করলাম।
কোন থানা?
জগদল থানা। ওনার নাম আমি আছে মৃত্যুঞ্জয় মণ্ডল। ওনাকে আমি ফোন করলাম, স্যার আমাকে এমন প্রবলেম হচ্ছে, আপনাকে তো ফোন করছি। তো উনি বলছেন কি কাজ ছেড়ে বসে যাও, কাজ করতে হবে না। এই রেকর্ডিংটা আমার কাছে আছে। তো এইরকম যদি প্রশাসন বলে তাহলে তারপরে তাহলে আমরা কার কাছে যাব? তারপরে আমার তো সাথেই না, 29 তারিখে একটা ছেলের সাথে হয়েছিল, ওকেও বিকালে 5টার সময় গিয়ে এই কাল থেকে কাজে আসবি না, কাজে ঢুকতে দেবো না, এরকম দুটো তিনটে ছেলে মানে 10 দিন 5 দিন পরে এরকমই প্রত্যেক দিন হচ্ছে, চেট চলছে।
থ্রেট চলছে। এটা এখন কি করবেন আপনারা, কি ভাবছেন আপনারা?
কী ভাববো, যখন প্রশাসন এরকম বলছে কাজ ছেড়ে বসে যাও, তখন আমরা দেখি আমরা আবার হাইকোর্টে যাবো বা কোথাও আমরা তো আইনের কাছে আমাদের মানে দ্বারস্থ হতে হবে, কোর্টে দ্বারস্থ হতে হবে, কী করবো।
আর কোর্টের আবার দ্বারস্থ হবে।
আতপুর এক্সাইড ব্যাটারি কারখানার শ্রমিকের বিষয়টি নিয়ে মঙ্গলবার রাতে নিজের এক্স হ্যান্ডেলের থেকে টুইট করেছেন শ্রমিক নেতা তথা ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি টুইটে রাজ্য পুলিশের ডিজি এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারকে বিষয়টি দেখতে বলেছেন। এ কেমন পুলিশ, টুইটে প্রশ্ন ছুড়েছেন প্রাক্তন সাংসদ। বিজেপি সমর্থিত শ্রমিক ইউনিয়নের কার্যকরী সভাপতি সঞ্জয় সিং বলেন, 2024 সালের লোকসভা নির্বাচনের পর আতপুর এক্সাইড কারখানায় সমস্যা দেখা দিয়েছিল। হাইকোর্টের নির্দেশে অনেকেই কাজে যোগ দিয়েছেন। 2 মাস ধরে শত্রুঘ্নও কাজে যোগ করেছিলেন। তার অভিযোগ, স্থানীয় কাউন্সিলর ওকে প্রতিনিয়ত হুমকি দিচ্ছে, পুলিশকেও জানিয়েও কোনো সুরাহা মিলছে না। তাই আদালত এখনও তাদের একমাত্র ভরসা।
শত্রুঘ্ন সিং যার বলছেন আপনি, 2024-এ ইলেকশন হওয়ার পর একটা ডিস্টারবেন্স হয়েছিল এক সাইডে, সে নিয়ে ছেলেটা হাইকোর্টে গিয়ে মাননীয় হাইকোর্ট অর্ডারেও কাজে ঢুকেছে, কাজ করেছিল, 2 মাস ধরে কাজ করছিল। হয়েছে কি, হঠাৎ লোকাল কাউন্সিলর যে আছে বারে বারে গিয়ে ওকে ডিস্টার্ব করছে। আমরা এটা জানিয়েছি থানাকে অলরেডি।
থানা তো বলছে কাজ ছেড়ে দিতে, কি বলবো?
থানা বলছে কাজ ছেড়ে দিতে। আমি যখন কালকে থানাকে ফোন করলাম, থানা আমাকে বলছে কি না না সঞ্জয়বাবু আমার কাছে ভুল খবর আছে, ওই ছেলেটা মদ খেয়ে কাউন্সিলরকে গালাগালি করেছে। তখন আমি থানাকে চ্যালেঞ্জ করেছি কি একটা কাজ করুন স্যার, আমি ওই ছেলেকে ব্লাড টেস্ট করিয়ে দিচ্ছি, ও কোনো নেশাই করে না ছেলেটা, জীবনে কোনো নেশা নেই, সিগারেট খায় না, মদ খায় না, পান খায় না, গুটখা খায় না। কি কে বললো আপনাকে? আমাকে কাউন্সিলর বললো। আমি চলুন আমি ব্লাড স্যাম্পল করিয়ে দিচ্ছি, ওকে ব্লাড টেস্ট করিয়ে দেখে নেন, যদি ও মদ খাওয়া ছেলে থাকলে ওর বডিতে তো অ্যালকোহল থাকবেই না। ঠিক আছে আমরা দেখছি।
না, উনি তো থানাকে ফোন করেছিল, যে রেকর্ডিংটা এসছে সেটা বলছে কাজ ছেড়ে দিতে, এটা তো বলতে পারে না।
তো কি করবেন, থানা যদি দলদাস হয়ে কাজ করে তাহলে কি বলার আছে বলুন তো? থানা তো তৃণমূলের দলদাস হয়ে গেছে। বড়বাবু ফোন করলে ফোন তুলেন না, উনার ফোন তুলতে ভয় লাগে আমাদের।
এখন আপনারা কি করবেন?
দেখুন এখনই তো যা প্রসেস আছে, আমরা অলরেডি হাইকোর্টে অর্ডারেও এসেছে, নাহলে আবার আমরা হাইকোর্টে যাব। যদি এটা না হয় আমরা হাইকোর্টে যাব, আর না হলে জগদ্দল থানার আইসির বিরুদ্ধেও এবার আমরা হাইকোর্টে যাব। কি উনি আমাদেরকে সুরক্ষা দিতে পারছেন না, মাননীয় হাইকোর্ট আমাদেরকে সুরক্ষা দিক।
পুরোপুরি জলদাস হয়ে কি কাজ করছে?
100% কাজ করছে। একটা ছেলে হাইকোর্টে অর্ডারে কাজে ঢুকেছে, আবার পরশু দিনে এফআইআর করেছে, তা সত্ত্বেও আবার ওকে ডিস্টার্ব করা হচ্ছে। আমরা বারে বারে থানাকে জানাচ্ছি, থানা বলছে মেজবাবু, মেজবাবু বলছে বড়বাবু শরীর খারাপ, এই নিয়ে টালমটল চলছে।
ঘটনা নিয়ে ভাটপাড়া পুরসভার 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা তৃণমূল শ্রমিক ইউনিয়নের নেতা বিপ্লব মালো বলেন, এই ধরনের ঘটনা তার জানা নেই, তবে এই ধরনের ঘটনা হওয়ার কথাও নয়। তথাপি তিনি বিষয়টি অবশ্যই খোঁজ নিয়ে দেখবেন।
কোনো ঘটনার খবর আমার কাছে নেই। প্রাথমিকভাবে আপনি বললেন, আমি আপনার মুখেই শুনে আমি বলছি যে এটাকে, বিষয়টাকে আমি দেখছি। আর দ্বিতীয় নম্বর কথা বলি যে কখনো কোর্টের অর্ডার থাকার পরে পুলিশ তো এরকম হয়তো আপনাকে অভিযোগকারী বলেছেন যে পুলিশ বলেছে দেখছি, এই কথাটার কতটা সত্যতা আছে সেটাও একটু ভেবে দেখার বিষয় আছে। পুলিশ কোনো কোর্টের অর্ডার থাকলে বলতে পারে না যে আপনি ঘরে বসে থাকুন। এক নাম্বার। দুই, কি কেস আছে সেটাও আমি জানি না, আর কাউন্সিলর কতটা কি বলেছে আমি জানি না, আপনার মুখে আমি পুরোটা শুনলাম, বিষয়টা আমি দেখছি। হ্যাঁ, এরকম হওয়ার কথা নয়, দেখছি, নিশ্চয়ই দেখুন।
এটা দেখবেন।